হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হলো শনিবার আর এখন বাজে দুপুর 1:30। তো টিকলিপাড়া বাস স্ট্যান্ড, তো এখান থেকে আমরা বাসে উঠবো, তারপরে সকালে বাড়ি পৌঁছে যাব। অনেক এক্সাইটেড, অনেক দিন পরে বাড়ি যেতে পারছি, খুবই ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। অনেক অপেক্ষা করছি, অনেক দিন পরে সবার সাথে দেখা হবে, ভীষণ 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 মজা করব পুজোতে, কালী পুজোতে। এই যে বাস এসে গেছে।
सफर में नहीं देखा जाता 50-100 रुपया में। बोले ना ना तो फिर रख देते बाक्सा और खा कर पैसा बड़ी देखा जाता, सामान पहुंच रहा वही बड़ी बात। चलो इधर घुमाइए घुमाइए।
জায়গা আছে? ব্যাগটা কোথায় রাখবো?
ব্যাগটা এখানে আমার
তুমি কোথায় বসছো? এখানে?
এই তো জগন্নাথ দ্বারে।
আমাকে সাইডে দেয় না সব সময়।
এ নাও তোমার ফোন নাও। তুমি তো সাইডে বসো না, ধুলোর জন্য, রোদ্দুরের জন্য। এ নাও মোবাইলটা নাও।
একটু আগে আমাদের ওষুধ খাওয়া খাওয়ি হয়ে গেল। এই ছেলেটা ওষুধ খেয়েছে ভয়ে, আমিও খেলাম, আমিও ওষুধ খেলাম যাতে বমি টমি না হয়। 3 ঘন্টা পুরো বসে থাকতে হবে বাসে, যদি বমি টমি না হয় তার জন্য, তাই তো? এটা কি হচ্ছে?
खाने का
এই জায়গাটা আমাকে বসতেই দেয় না একটু সবসময়।
ये रिजर्वेशन कोटा है, बालकनी
তুমি জানলা দ্বারা বসবে তো ওইটাতে চলে যাও।
ও সেই লাগছে, সেই।
তুমি জানলা দ্বারা বসবে তো ওইটাতে চলে যাও।
তুমি একটু দাও দেখি, ও ফটো দেখি, এটা তুমি ফটো দেখি একটু, এটা খুলে।
আমাকে
ये भी बालकनी रिजर्व है, एकदम बालकनी में चल जाइए, ये सब रिजर्व कोटा है।
এবার একটু লোকজন হচ্ছে বলে মনে হচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে বাস থেকে নেমে।
ও আমি চেল্লাবে পুরো।
এই দিকটা
আমি এইখান থেকে একবার হেঁটে দিই।
আমার বলছিলাম এটা আমি এখান থেকে।
হ্যাঁ।
পুরো কয়লার পাহাড় এগুলো। কি ধুলো বাবা। ওই পাহাড়টা বেশ সুন্দর লাগছে। এটা কি গো? হ্যাঁ, এটা
হ্যাঁ, এইটা তো মানুষের ফ্যাক্টরি, এটা ভেঙে বোধ।
কয়লা।
হ্যাঁ, কয়লা ওঠে।
ও এইটা দিয়ে কয়লা ওঠে, ওইখানে তোলা হয় কয়লাগুলো। দেখো পুরো রাস্তাগুলো পুরো একদম কালো, সবসময় কয়লা চারিদিকে ভর্তি পুরো একদম। গাছগুলো পুরো একদম কালো হয়ে আছে, সবুজ বললে গাছের সবুজ ভাব সব চলে গেছে। এত কয়লা উঠছে, সারাক্ষণ কয়লা ওড়ে এখানে।
A few moments later.
তো এতক্ষণ পরে আমরা একটু সবুজ দেখতে পাচ্ছি। এতক্ষণ এর আগে যে গাছগুলো দেখা যাচ্ছিল পুরো একদম কালো কয়লা ধুলোতে পুরো একদম ঢেকে ছিল। তা এখন একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই বাড়ির টালির চালগুলোর ওপারে। আর এখানে বেশিরভাগ বাড়িতেই এরকম টালির চাল, আর দেখতেও ভালোই লাগে। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। ওয়াও, কি সুন্দর সবুজ! দেখো কি সুন্দর সবুজ না? এখানটা বেশ সুন্দর সবুজ, একদম ধান চাষ হয়েছে, এটা ধান খেয়েছে এগুলো। পাহাড়ের নিচ দিয়ে পুরো ধান চাষ হয়েছে এগুলো। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। সবুজ সবুজ দেখতে ভালো লাগছে, চোখে আরাম। অনেকদিন পর এরকম সবুজ দেখছি। কি সুন্দর পাহাড়টা দেখো, দেখেছো? সুন্দরগড় লেখা আছে।
বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা না? রাস্তায় যেতে যেতে অনেকগুলো ঠাকুর প্যান্ডেল দেখতে পাচ্ছি। এখানে একটা কালী পুজো হবে বলে মনে হচ্ছে। 1 কেজি ধুলো বালি কয়লা সব মুখে নিয়ে আমরা নামলাম এখন। পরিষ্কার হচ্ছে, ফার্স্ট থেকে নামলাম এখন। ইস, ছি ছি ছি।
তোমার তো অনেক সময় তোমার গাড়ি কোথায় আছে? তুমি তো বললো তো ওটা গাড়ি যাবো, তোমাকে বললাম তো ওটা গাড়ি টিকিট করতে হবে, তারপরে গাড়ি যাবে, তোমার গাড়ি আগে আছে।
এত ধুলো বালি উঠছিল আর কয়লা, বিশেষ করে কয়লা এখানে এত নোংরা। আর আমাদের ফুচকা খেতে ইচ্ছা করছে। তো এখন আমরা সুন্দরগড় বাস স্টপে নেমে গেছি। ওই যে বাস থেকে নেমে গেলাম। এই যে আমাদের ব্যাগপত্র আর সঙ্গী সাথী সবাই আছে, দেখো অনেক লোকজন আছে।
ছেড়ে দাও না, থাক না এখানে।
এখন এসেছি ফুচকা খেতে। অনেকদিন ধরে ফুচকা খাবো খাবো মনটা করছিল, আর নিজেকে লোভ সামলাতে পারছি না। ফুচকা খাবো, এটা একটু ধরো।
না
একজন খাবে আর একজন ধরবে।
তো ওইদিকে নিতে পারতাম।
ভালো বানাচ্ছে গো।
হুম, সুন্দর ভালো।
এখানে কি আছে? ঘুগনি। না, আমি তো ফুচকাই খাবো।
না না না,
ঝাল খাইনি না?
আমি খাবো না। হ্যাঁ, চা খাবো তো।
এ দারুণ বানিয়েছে
দারুণ বানিয়েছে।
সত্যি।
দাদাকে thanks দাও, দাদাকে বলো যে দাদা খুব ভালো হয়েছে।
বাংলা বোঝে?
হিন্দিতে বলো।
रहता है चना रहता है,
হ্যাঁ, আমরা তো সাদা, আমাদের পেঁয়াজ ছাড়া আমাদের যেটা হয় বলছে ছোলা, শুধু কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা।
प्याज नहीं रहता है,
আর
वहाँ नींबू पड़ता है खाली। লেবু डाला है। वहाँ नींबू डालता है, यहाँ खाली इमली खटाई डालता
জগন্নাথ একদিন ফুচকা বানিয়ে খাওয়াও।
है। খাবে সত্যি ফুচকার এত অবস্থা জানলে কথা আমি তোমার বানিয়ে
এখানে কেমন ঘুগনি মতো দিয়েছে বলে মনে হচ্ছে না?
হুম,
যাই হোক, খেতে ভীষণ ভালো লাগছে। যাই দেখো। আবার কতক্ষণ, আবার 1 ঘন্টার জার্নি শুরু। এইদিকে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, ঝালমুড়ি ঝালমুড়ি।
এই এমন জায়গায়।
লাগবে?
খাবে না?
খাবে? আমি খাবো না।
না, এক্ষুনি তো ফুচকা খেলাম।
দুপুরবেলা বেরিয়েছিলাম 2টোর সময়, বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে 12:30, আর বাসে উঠেছি তখন দুটোর বাস ছিল, কিন্তু 2:30টার সময় ছেড়েছে। আর এখন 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 কটা বাজে গো? কটা বাজে?
5:56।
5:56, মানে ওই 6টা বেজে গেছে। বাবা কতক্ষণ লাগে বলো, অনেক টাইম লাগে। সেই দুপুরবেলা বেরিয়েছি, খিদে পেয়ে গেছে, তার জন্য এখন এখানে ঝটপট খেতে এসেছি। কি সুন্দর করে সাজানো, দেখি সরে আসো।
হ্যাঁ
দেখো এখানে এরকম সুন্দর করে সাজানো আছে ছোলা। এটা কি গো ছোলা? এটা সেদ্ধ ছোলা। এইটা দিতে বলেছে তো,
ছোলা, কাঁচা ছোলা দিতে বলেছে।
ছোলাটা দেয়নি।
उसमें थोड़ा तेज कर
রাখো রাখো, দাও। বেশ সুন্দর দেখতে। আমাকে একটু দাও, ওটা রাখো, এটা আমাকে তুলে দাও, আর নাহলে তুমি একটু ধরো। ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। চলো খেয়ে নি, তারপরে আবার পরে কথা হচ্ছে। টাটা।
38736 down Kharagpur Howrah local 1 1 number প্ল্যাটফর্মে कृपया ध्यान दें, गाड़ी संख्या 38736 डाउन खड़गपुर हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक 1 1 से रवाना होने को तैयार है। आपकी यात्रा सुखद, सुरक्षित।
এতক্ষণে ট্রেনটা একটু খালি হয়েছে, রাত্রে তো প্রচন্ড ভিড় ছিল, এখন একটু একটু খালি হয়েছে।
ফাইনালি আমরা হাওড়া এসে গেছি, এখন নামবো। অনেক লেট হয়ে গেছে আজকে। আমাদের নামার কথা সকাল 6টায়, এখন বাজে, এখন কটা বাজে গো? কটা বাজে? 8টা। অলরেডি 2 ঘন্টা লেট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দুপুর থেকে আরেকটা নেক্সট ভিডিও শুরু করব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে, টাটা।